দেখতে পাচ্ছেন, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন কালীপুরের বিজয় ক্রীড়াঙ্গন মাঠে, সেই কালীপুর পুরো ভারতীয় জনতা পার্টির ফেস্টুন পতাকায় সাজিয়ে তোলা হয়েছে, যাকে বলা হয় পুরো মুড়ে ফেলা হয়েছে একদম। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সাজিয়ে রাখা হয়েছে একদম, পুরো বিজেপি ভারতীয় জনতা পার্টির পতাকায় পুরো সাজিয়ে তোলা হয়েছে। দেখাবার চেষ্টা করছি আরামবাগ টাইমসের পর্দায়।
একদমই তাই, ওনারা সবাই বলছেন যে আমরা এটাকে।
চারিদিকে মুড়ে ফেলা হয়েছে বিজেপি ফ্ল্যাগ ফেস্টুনে। ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির যে সিম্বলে পদ্মফুল চিহ্নের যে সিম্বল দেখতে পাচ্ছেন, চারিদিকে মুড়ে ফেলা হয়েছে, গোটা কালীপুর শহরকে সাজিয়ে তোলা হয়েছে। আগামীকাল আসবেন আরামবাগে কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন মাঠে, তাই সেই বিজয় ক্রীড়াঙ্গনে আসবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
তাই গোটা কালীপুরকে সাজিয়ে তোলা হয়েছে। বিজেপির যে ফ্ল্যাগ ফেস্টুন দেখতে পাচ্ছেন, চারিদিকে ছাপিয়ে তোলা হয়েছে, সাজিয়ে তোলা হয়েছে, রঙিন করে তোলা হয়েছে। দেখুন দর্শক।